হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের আড্ডা প্রবন্ধের কয়েকটি বড় প্রশ্ন ও উত্তর। এর আগের ভিডিওতে আমি আড্ডা প্রবন্ধটি সবিস্তারিতভাবে আলোচনা করেছি এবং এর দুই মার্ক এবং তিন মার্কের প্রশ্ন নিয়েও আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকে শুরু করি প্রথম প্রশ্নটি। তবে কসম খেয়ে বলতে পারি সে শহর কায়রো। কোন বিষয়ে লেখক একথা বলেছেন? এমন কথা বলার কারণ কি? এই পৃথিবীতে যদি কোনো শহরের উপযুক্ত মনোগ্রাহী বিষয় নিয়ে আলোচনা করার ক্ষমতা থাকে, তাহলে সেই শহরের নাম হচ্ছে কায়রো। এ কথাই লেখক জোর দিয়ে বলতে চেয়েছেন। প্রাবন্ধিকের মতে কায়রোতে আদি বাসিন্দা হিসেবে বহু যুগ ধরে রয়েছে গ্রিক, আরব, তুর্কি, হাবসি, সুদানি, ইতালীয়, ফরাসি, ইহুদি এবং আরও অসংখ্য জাতির মানুষ। তাদের মধ্যে সকলেই যে খোলামেলা এমনটা নয়, কিন্তু কাফের আড্ডায় মানুষেরা অনায়াসে নিজের মুখে ঝাল খেয়ে নিতে পারে, অর্থাৎ নিজের জ্ঞান ও বিবেচনার ওপরেই তারা ভরসা রাখে। দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো, কেউ সাহস করে সেই টেবিলের ত্রিসীমানায় ঘেঁষত না। কোন টেবিলের কথা বলা হয়েছে? কেন কেউ সাহস করত না? সাদ জগলুল পাশা কাফের যে টেবিলে গিয়ে বসতেন সেই টেবিলের কথা বলা হয়েছে। সাদ জগলুল পাশা ছিলেন আধুনিক মিশরের জনক এবং ব্রিটিশ ঔপনিবেশিকতার বিরুদ্ধে সোচ্চার একজন জাতীয়তাবাদী। স্বল্প সময়ের জন্য তিনি মিশরের প্রধানমন্ত্রিত্বও করেন। চারিত্রিক দৃঢ়তা এবং সাহসী ব্যক্তিত্বের কারণে মিশরের সাধারণ মানুষ তাকে শ্রদ্ধা ও সমীহ করত। সেই কারণেই উল্লেখিত বক্তব্যটি করা হয়েছে। তিন নম্বর প্রশ্ন দেখো, এই আড্ডার সদস্যদের সবাই সব জানতা। কোন আড্ডার কথা বলা হয়েছে? লেখককে অনুসরণ করে সেই আড্ডার পরিচয় দাও। উল্লেখিত অংশে সৈয়দ মুজতবা আলী তার বাড়ির পাশের সেমিরামিস কাফের আড্ডার কথা বলেছেন। সেমিরামিস কাফের সদস্যরা খুব একটা যে কুলীন তা নয়। লেখকের মতে চ্যাংড়া, কলেজ পড়ুয়া, কেরানি অথবা বেকার কিংবা ইন্স্যুরেন্স এজেন্ট সেই আড্ডার সদস্য। তাদের আলোচনার বিষয়বস্তু আপাততভাবে রাজনীতি হলেও আসলে পরচর্চা করা, পরনিন্দা করা। যেমন কোন পাশার স্ত্রী কোন মন্ত্রীর সঙ্গে পরকীয়া করেন বলে তার বোনপো ভালো চাকরি পেয়ে গেল, ইত্যাদি ইত্যাদি। তাদের সাহিত্য আলোচনা কোন প্রকাশক এক হাজারের নাম করে তিন হাজার ছাপিয়ে দু পয়সা কামিয়ে নিয়েছে এর মধ্যেই সীমাবদ্ধ থাকত। এরা যেন মিশর ও গোটা পৃথিবীর সমস্ত গুহ্য ও গরম খবর রাখত। চার নম্বর প্রশ্ন দেখো, হাই দুনিয়া, তুমি জানছো না যে তুমি কি হারাচ্ছ। কোন প্রসঙ্গে লেখক এই কথা বলেছেন তা নিজের ভাষায় লেখো। বাড়ির পাশের সেমিরামিস কাফেতে লেখক দেখেছিলেন সব জানতা আড্ডাবাজদের, যারা রাজনীতি অথবা সাহিত্য কোনো কিছুরই গভীর আলোচনায় না গিয়ে পরনিন্দা পরচর্চায় ব্যস্ত থাকত এবং তাদেরকে দেখে মনে হতো তারা সকলেই যেন সব জানতা। এদের কথাবার্তা এবং হাবভাব দেখলে মনে হতো এদের প্রত্যেকের চোখের সামনে এক অদৃশ্য অস্রোত সবসময় যেন টেলিপ্রিন্টার খবর জানিয়ে যাচ্ছে, যার উৎস হলো রাশিয়ার বেরিয়া, জার্মানির হিমলার আর কলকাতার টেগার্ট। তাদের সাহায্য ছাড়া গোটা পৃথিবীর সরকারগুলোর চলা সম্ভব কিনা সেই বিষয়ে মনে প্রশ্ন জাগতে পারে এবং এরা যদি কোনো শহরের বড় কর্তা হয় তাহলে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান যেন এক মুহূর্তেই হয়ে যাবে, এরকমটা মনে হতে পারে। এদের প্রসঙ্গেই ব্যঙ্গ করে লেখক উল্লিখিত মন্তব্যটি করেছেন। তারপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, এদের কাউকে পয়লা আড্ডায় নিয়ে গিয়ে কোনো লাভ নেই। কোন আড্ডার কথা বলা হয়েছে, সেখানে এদের কেন নিয়ে গিয়ে কোনো লাভ নেই? উল্লিখিত অংশে ক্যাফে the নীলের কথা বলা হয়েছে। বাড়ির পাশের সেমিরামিস কাফের কোনো সদস্যকে ক্যাফে the নীলে নিয়ে গেলে কোনো লাভ হবে না। তার কারণ সে নিজের আড্ডায় যতই উচ্চকণ্ঠ হোক অন্য আড্ডার আলোচনার বিষয়বস্তুর সঙ্গে কোনোভাবেই তাল মেলাতে পারবে না, ফলে চুপ করে থাকা ছাড়া তার অন্য কোনো উপায় থাকবে না। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, প্রশ্ন নাম্বার ছয়, বাড়ির আড্ডায় মেল মেলে না এরূপ উক্তিটির কারণ কি? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? আড্ডা নিবন্ধে সৈয়দ মুজতবা আলী বলেছেন যে কায়রোর আড্ডা কখনো কোনো অবস্থাতেই কারো বাড়িতেই বসত না, কারণ কায়রোর আড্ডাবাজরা মনে করতেন যে আড্ডার নিরপেক্ষতা বা গণতন্ত্র কোনোটাই বাড়ির আড্ডায় বজায় থাকতো না। তার কারণ যার বাড়িতে আড্ডা বসত তিনি যেহেতু সকলকে আপ্যায়ন করতেন তাই তার বাড়তি খাতির হতো। এ কারণে আড্ডায় যারা বিশেষভাবে পরীক্ষিত তারা মনে করতেন যে বাড়ির আড্ডায় আড্ডার যথার্থ মজা পাওয়া যায় না। লেখকদের আড্ডা বসত ক্যাফে the নীল বা নীলনদ কাফেতে। সেখানে নানা ধরনের মানুষ আড্ডার সদস্য ছিলেন, যেমন রমজান বে আর সাজ্জাদ এফেন্দি ছিলেন খাঁটি মিশরীয় মুসলমান, ওয়াহাব আতিয়া ছিলেন কপ্ট খ্রিস্টান এবং খাঁটি মিশরীয়, কারণ তিনি মনে করতেন তার শরীরে আছে ফেরাওদের রক্ত। আড্ডায় ছিলেন ফরাসি জোর্নো, যিনি বীরত্বব্যঞ্জক আরবি কবিতা লিখতেন। আড্ডার সদস্য ছিলেন জাতিতে গ্রিক মার্কোস, যিনি দাবি করতেন প্রায় আড়াই হাজার বছর ধরে তারা মিশরে আছেন এবং মিশরের রানী ক্লিওপেট্রার সঙ্গে তার আত্মীয়তা আছে। তাদের সঙ্গেই বাংলার চণ্ডীমণ্ডপ এবং জমিদার হাভেলির আড্ডার একমাত্র প্রতিভা হিসেবে যোগ দিয়েছিলেন লেখক সৈয়দ মুজতবা আলী।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকেই ভালো থেকো।